অখিল ভারতীয় অধিবক্তা পরিষদের TRIPURA পরিষদের সাধারণ সম্পাদক সুব্রত রায় সংগঠনের কাউকে না জানিয়ে বলে দিলেন চারজন প্রার্থী নাকি অখিল ভারতীয় অধিবক্তা পরিষদ থেকে TRIPURA হাইকোর্ট বার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, কিন্তু অখিল ভারতীয় অধিবক্তা পরিষদ কোনো সময় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে না, তা স্পষ্ট করে দিলেন পরিষদের NORTHEAST জোনাল আয়াম প্রমুখ সুদীপ্ত শেখর দেবনাথ। বুধবার তিনি পশ্চিম জেলা কোর্ট চত্বরে সাংবাদিক সম্মেলন করে জানালেন, অখিল ভারতীয় অধিবক্তা পরিষদ ভুক্ত কেউ TRIPURA হাইকোর্ট বার নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করছে না। এ ধরনের প্রতিদ্বন্দ্বিতা পরিষদের সংবিধান পরিপন্থী। TRIPURA পরিষদের সাধারণ সম্পাদক সুব্রত রায় পরিষদের নামে যে চারজন প্রার্থী দাঁড় করিয়েছে তারা কেউ পরিষদের মেম্বার নয়। রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ পরিষদের কাজ নয়, এটা সম্পূর্ণ আইনজীবীদের সংগঠন। আইনজীবীদের উন্নয়নেই আমরা কাজ করি, সামাজিক উন্নয়নে কাজ করি। সাধারণ সম্পাদক সুব্রত রায় যেটা করেছে এটা তার সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। তার বিরুদ্ধে সংগঠন শীঘ্রই শোকজ নোটিশ করবে এবং কঠোর পদক্ষেপ নেবে বলে সাংবাদিক সম্মেলনে জানান সুদীপ্তবাবু।
এবং ওনাকে যখন জিজ্ঞেস করা হয়েছে, আমাদের প্রদেশের যারা পোস্ট হোল্ডার আছে ওনারা যখন জিজ্ঞেস করলেন যে এরকম নিউজ আপনি কেন দিলেন বা এরকম তথ্য কেন দিলেন, তখন উনি বলেছেন যে উনি নাকি NORTHEAST জোন থেকে পারমিশন নিয়েছেন। NORTHEAST জোন আয়াম আয়াম প্রমুখ হিসেবে আমাকে উনি কিছু জিজ্ঞেস করেননি এবং সঙ্গে সঙ্গে আমি নর্থ ইস্টার্ন জোনাল সংযোজক ওনার সঙ্গে আমি যোগাযোগ করলাম, ওনাকে ওনাকেও আগে কিছুই জিজ্ঞেস করা হয়নি, সব কিছু নিউজ বের করে তারপর ওনাকে উনি ফোন করেছেন। তারপর আমি দিল্লিতে ফোন করলাম, আমাদের সেন্ট্রাল কমিটিতে জানালাম, ওনারাও কিছু জানে না, ওনাদেরও কিছু জানানো হয়নি। তারপর জানানোর পর আমাদের আমার কাছে নির্দেশ আসলো যে আমরা যাতে প্রেস মিট করে অখিল ভারতীয় অধিবক্তা পরিষদ থেকে এই ব্যাপারটা যাতে ক্লিয়ার করে দিই যে আমরা কোনো সংগঠনকে, কোনো রাজনৈতিক সংগঠনকে আমরা এই ইলেকশনে সাপোর্ট করছি না এবং যে নিউজটা পাবলিশ হয়েছে এটা সুব্রত রায়ের ব্যক্তিগত, সেটা অধিবক্তা পরিষদের কোনো তথ্য না এবং সেই ভুল তথ্য দেওয়ার কারণে ওনাকে কয়েকদিনের মধ্যেই শোকজ করা হবে আমাদের অধিবক্তা পরিষদ থেকে এবং ইন ফিউচার স্ট্রিক্ট অ্যাকশনও নেওয়া হবে, সেটা আপনারা দেখবেন, আমাদের সেন্ট্রাল কমিটি সেটা নেবে।
অধিবক্তা পরিষদের TRIPURA র সাধারণ সম্পাদক সুব্রত রায় পাল্টা সাংবাদিকদের জানান, NORTHEAST জোনাল আয়াম প্রমুখ সুদীপ্ত শেখর দেবনাথ হল আমাদের মেম্বার। তিনি যেটা বলেছেন সেটা তার ব্যক্তিগত মতামত। পরিষদের মূল পদে যারা থাকে তারা প্রতিদ্বন্দ্বিতা করতে পারে না, কিন্তু মেম্বাররা করতে পারে। আমি সেন্ট্রালের সাথে কথা বলে তাদের প্রার্থী করেছি, আশা করি তারা বিপুল ভোটে জয়ী হয়ে আসবে। এরপর সেন্ট্রাল যদি শাস্তি দেয় দেবে, সেটা মাথা পেতে নেব।
যে এই কথাটা বলেছে সে আমাদের মেম্বার আছে ঠিক, কিন্তু ওর এটা তার ব্যক্তিগত মতামত না। আমি যখন এটা তাদের, তারাও অধিবক্তা মেম্বার, আমরা অধিবক্তা মেম্বারের যারা মেইন পোস্টে থাকে তারা কেউ কন্টেস্ট করতে পারে না, কিন্তু মেম্বাররা কন্টেস্ট করতে পারে। এটা আমি সেন্ট্রালের সঙ্গে কথা বলে তারপরেই আমি তাদের নাম প্রপোজ করেছি এবং তাদেরকে দেওয়া হয়েছে। আমি এটাও আশা করি তারা বিপুল ভোটেই জয়ী হয়ে আসবে।
এবং তাদের ভালো পপুলারিটি আছে। এর আগেও এরকম একবার হয়েছিল। তারপর আমরা এই থেকে আমরা অধিবক্তার থেকে দিয়েছিলাম। অধিবক্তা হচ্ছে মাদার কনসার্ন, বিজেপি হচ্ছে আমাদের বাউন্নটা উইংসের একটা উইংস। তা ওদের কোনো কিছু প্রবলেম হলে তখন আমাদের কিছু না কিছু হস্তক্ষেপ করতে হয়। এবারও তাই করা হয়েছে।
যে কোনো সংগঠনের মধ্যেই, সেটা রাজনৈতিক হোক কিংবা অরাজনৈতিক, অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্ব আগেও ছিল, এখনও রয়েছে এবং ভবিষ্যতেও থাকবে। গণতান্ত্রিক ভাবধারায় এটাই স্বাভাবিক। Bureau report, Times twenty four.